শেখ হাসিনার নেতৃত্বে এমন একদল ভয়ঙ্কর জালিম লুটেরা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, যাদের জনগণ এবং দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নাই। তারা কেবল রাষ্ট্রের বর্তমানকেই ধ্বংস করে নাই, ভবিষ্যৎকেও খেয়ে ফেলেছে। এই বছরের ছাব্বিশ মার্চ লন্ডন থেকে অনলাইন আমার দেশ পুনর্বার চালু হওয়ার পর থেকে গত আট মাসে একাধিক সম্পাদকীয়তে এই বিপদের ব্যাপকতা সাধ্যমতো পাঠকদের বোঝানোর চেষ্টা করেছি। দেশের রাজনৈতিক বিশ্লেষকদের অধিকাংশ আশির দশকে রাষ্ট্র পরিচালনায় মূল্যবোধ ধ্বংসের জন্য জেনারেল এরশাদের শাসনকালে দায়ী করে থাকেন। এরশাদ ঘুষ, দুর্নীতি, ভোগবিলাস ইত্যাদিকে রীতিমতো প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল, কিন্তু হাসিনার কাছে সেই এরশাদও নিতান্তই দুগ্ধপোষ্য শিশু। বাস্তবতা হলো, শেখ হাসিনার যুদ্ধ ধ্বংসের তুলনায় এরশাদের অপরাধ সামান্যই ছিল। তাই উনিশশো নব্বই সালে এরশাদের পতনের পর পনেরো বছরের একটানা গণতান্ত্রিক শাসনে রাষ্ট্র পরিচালনায় মোটামুটি শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব হয়েছিল। কিন্তু এবার ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাতের পর যারাই ক্ষমতা গ্রহণ করুক না কেন, তাদেরকে পর্বতসম সমস্যার মুখোমুখি হতে হবে। পরবর্তী সরকারকে যে চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হতে হবে তার একটি তালিকা আজকের সম্পাদকীয়তে ভবিষ্যৎ রেফারেন্সের জন্য দিয়ে রাখার চেষ্টা করছি। রাজস্ব ব্যয় সংকোচন। যেহেতু শেখ হাসিনা জনগণের কোনরূপ ম্যান্ডেট ছাড়াই প্রধানমন্ত্রী সেজে বসে আছেন, কাজেই অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য তাকে স্টেক হোল্ডারদের সন্তুষ্ট রাখতে বেসুমার অর্থ ব্যয় করতে হচ্ছে। এক কথায় তিনি ঘুষ দিয়ে ক্ষমতা ধরে রেখেছেন। ফলে রাজস্ব ব্যয় এমনভাবে বৃদ্ধি পেয়েছে যে এই ভার বহন করার ক্ষমতা বাংলাদেশের অর্থনীতির নাই। ভবিষ্যতে সরকারকে রাষ্ট্রে আর্থিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে এই রাজস্ব ব্যয় বহুলাংশে কমাতে হবে। তখন দেখা যাবে জনগণের অর্থে বিলাস ব্যসনে অভ্যস্ত সুবিধাভোগী শ্রেণী অসন্তুষ্ট হয়ে সরকার সংস্কারমূলক পদক্ষেপকে বাধাগ্রস্ত করছে। আমলাতন্ত্রের কাঠামো পরিবর্তন। পারিবারিকভাবে ভারতীয় দালাল শেখ হাসিনাকে মূলত সামরিক ও বেসামরিক আমলারা ক্ষমতায় বসিয়ে রেখেছে। দেশপ্রেম বিবর্জিত, চরম স্বার্থপর এবং দুর্নীতিপরায়ণ সেই সকল আমলাদের সপক্ষে রাখার তাগিদে ফ্যাসিস্ট সরকার তাদের একান্ত অপ্রয়োজনীয় পদোন্নতি দিয়ে আমলাতন্ত্রের সম্পর্ক কাঠামোকেই বিপর্যস্ত করে ফেলেছে। জনপ্রশাসনের সামান্য জ্ঞান যার আছে তিনি জানেন যে আমলাতন্ত্রের কাঠামো পিরামিড আকৃতির হয়ে থাকে, অর্থাৎ আমলাতন্ত্রের প্রথম পর্যায়ে বা এন্ট্রি লেভেলে সর্বাধিক পদ থাকে এবং যতই উপরে উঠতে থাকে ততই পদের সংখ্যা কমে সর্বোচ্চ পর্যায়ে একটি পদ থাকে। অপ্রয়োজনীয় পদোন্নতি দেওয়ার ফলে অনেক মন্ত্রণালয়ে এখন জয়েন্ট সেক্রেটারির সংখ্যা ডেপুটি সেক্রেটারির চেয়ে বেশি এবং ডেপুটি সেক্রেটারির সংখ্যা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির চাইতে বেশি। প্রশাসনকে এমনভাবে মাথা ভারী করা হয়েছে যে এর আর কোনো ভারসাম্য নেই। অতএব পরবর্তী সরকারকে এসব ঢালাও পদোন্নতি বাতিল করতে হবে। পুলিশ বাহিনীতে সংস্কার।
বর্তমানে পুলিশের একজন কনস্টেবলও জানে যে পাঁচ বছর মেয়াদান্তে তথাকথিত সংসদ নির্বাচনে ব্যালটে সিল মেরে বাক্স ভর্তি করে তারা শেখ হাসিনাকে কেবল প্রধানমন্ত্রী বানান না, জনগণের ওপর গুলি চালিয়ে তার ক্ষমতাও রক্ষা করে। দু হাজার নয় সালের জানুয়ারিতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ায় বাংলা ভাষার যে নতুন প্রবাদ চারদিকে রটে গেছে তা হল মাছের রাজা ইলিশ, দেশের রাজা পুলিশ। গত চোদ্দ বছরে শেখ হাসিনা পুলিশ বাহিনীকে এক বিবেকহীন দানবে পরিণত করেছে। এরা ঘুষখোর, নেশাগ্রস্ত এবং খুনের নেশায় উন্মত্ত। আমি মিন্টো রোডের ডিবি অফিসে এবং বিভিন্ন থানায় দীর্ঘদিন রিমান্ডে থাকা অবস্থায় পুলিশ কর্মকর্তাদের সকল প্রকার নৈতিক অবক্ষয় প্রত্যক্ষ করেছি। সেই সময় শুনেছিলাম রহস্যময় আর্টিজান হত্যাকাণ্ডে নিহত শেখ হাসিনার বিশেষ প্রিয় ওসি সালাউদ্দিন ড্রাগের নেশায় চুর হয়ে প্রতিদিন নিরপরাধ মানুষ খুন করে বেড়াত। দু হাজার নয় সালের পর যে সকল নবীন পুলিশ কর্মকর্তা চাকরিতে ঢুকেছে তাদের প্রায় সকলেই কলেজ এবং বিশ্ববিদ্যালয় জীবনে ছাত্রলীগের পাণ্ডা ছিল। ছাত্রলীগের দুষ্কর্মের কথা সারা বাংলাদেশের মানুষ জানে। এদের সম্পর্কে আমার নতুন করে লেখার কিছুই নেই। কিন্তু এসব সন্ত্রাসীরা পুলিশের যোগ দিয়ে মানুষ খুন করবার সরকারি লাইসেন্স হাতে পেলে কতটা নৃশংস ও দুর্বিনীত হতে পারে সেটা আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারেন। হারুন, মনিরুল, আসাদুজ্জামান, মেহেদী হাসান গং এবং গত চোদ্দ বছরে চাকরিপ্রাপ্ত ছাত্রলীগ নামধারী সন্ত্রাসীদের বিরুদ্ধে পুলিশ বাহিনীতে শুদ্ধি অভিযান চালিয়ে তাদের মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচার না করলে ভবিষ্যৎ কোনো সরকারের পক্ষেই রাষ্ট্র পরিচালনা করা সম্ভব হবে না। বিচার বিভাগে শুদ্ধি অভিযান। রাষ্ট্র পরিচালনায় একচ্ছত্র কর্তৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে পুলিশের মতোই শেখ হাসিনার বিচার বিভাগকে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের পরিণত করতে হবে। রীতিমতো পরিকল্পনা করে উচ্চ আদালতে সর্বাধিক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। আপিল বিভাগে পদোন্নতি এবং প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে হাসিনার প্রতি অন্ধ আনুগত্যকে যোগ্যতার একমাত্র মাপকাঠি বিবেচনা করা হয়েছে। ফলে বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয়ের বিচারকের আসনে আজ যারা বসে আছেন তারা সবাই হাসিনার পদলেহী দাসানুদাস। এছাড়া গত চোদ্দ বছরে বেছে বেছে আওয়ামী দুর্বৃত্তদের হাইকোর্টের বিচারপতি পদে নিয়োগ দেওয়া হয়েছে। এর ফলে বর্তমান ফ্যাসিস্ট সরকার অতি সহজেই আদালতকে ব্যবহার করে দেশের সংবিধানকে ইচ্ছানুসারে কাটাছেঁড়া করতে পেরেছে। বিরোধী রাজনৈতিক নেতাকর্মী, ভিন্ন মত পোষণকারী এবং তাদের পরিবারের বিরুদ্ধে শেখ হাসিনা সরকার যে অবর্ণনীয় জুলুম চালিয়েছে, সেখানেও আদালত ফ্যাসিস্ট সরকারের সহযোগিতার ভূমিকা পালন করেছে। চরমভাবে নীতিভ্রষ্ট ও দুর্নীতিপরায়ণ এসব আওয়ামী দুর্বৃত্তদের বিচার বিভাগ থেকে অপসারণ পরবর্তী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। সেনাবাহিনীর মানসিকতার পরিবর্তন।
ভারতের প্রত্যক্ষ সরকার এক এগারোর সেনা অভ্যুত্থান বাংলাদেশের সেনাবাহিনীর পেশাদারিত্বের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলেছে। প্রথমে ভারত সমর্থিত এক এগারো সরকার এবং পরবর্তী চোদ্দ বছরে সরাসরি ভারতীয় দালাল শ্রেণীর শাসনকালে বাংলাদেশ সেনাবাহিনীতে ভারতীয় গোয়েন্দা সংস্থার বিপজ্জনক অনুপ্রবেশ ঘটেছে। এই সময়কালে সেনাবাহিনীর অভ্যন্তরে দেশপ্রেমমূলক আদর্শবাদী মানসিকতার পরিবর্তন ঘটিয়ে ভারতীয় মানসিকতা সম্পন্ন চরম স্বার্থপর, নোংরা, ভোগবাদী ও ইসলাম বিদ্বেষী সেনা কর্মকর্তাদের নেতৃত্বে এনে সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। দেশের স্বাধীনতা রক্ষার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার মহান আদর্শ ত্যাগ করে এই বাহিনী এখন অর্থকরী উপার্জন এবং ভোগবিলাসকেই জীবনের একমাত্র লক্ষ্য হিসেবে ধরে নিয়েছে। এমন কুলুষিত সেনাবাহিনী দিয়ে একটি রাষ্ট্রের স্বাধীনতা যে রক্ষা করা যাবে না, সেটা গত চোদ্দ বছরের ঘটনাক্রমে প্রমাণিত হয়েছে। বাংলাদেশের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করতে হলে সেনাবাহিনীতে অনুপ্রবেশকারী ভারতীয় গোয়েন্দাদের চিহ্নিত করে তাদের বহিষ্কার এবং বাহিনীর আমূল সংস্কার আবশ্যক। সুশাসন প্রতিষ্ঠা। একসময় বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক সংস্থাসমূহ এবং পশ্চিমা গণতান্ত্রিক রাষ্ট্রসমূহের পক্ষ থেকে তাগিদ থাকলেও শেখ হাসিনা ক্ষমতাসীন হওয়ার পর তাদের সেই উৎসাহে অনেকটাই ভাটা পড়ে। তখন তারা বাংলাদেশের তথাকথিত ইসলামী জঙ্গি নিধনকেই অগ্রাধিকারে নিয়ে আসে। সেই সুযোগ গ্রহণ করে শেখ হাসিনা একদিকে জঙ্গি নিধনের কথা বলে বিরোধী রাজনৈতিক দল এবং ভিন্নমত নির্মূলে লেগে যায় এবং অন্যদিকে সমগ্র রাষ্ট্রকে আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত করে ফেলে। বাংলাদেশের অর্থনীতি পুনরুদ্ধার করতে হলে আগামী সরকারকে অবশ্যই সুশাসন প্রতিষ্ঠানকে অগ্রাধিকার দিতে হবে।